Hello friends, welcome to R P. বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণই ইজি আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করব, যেটা তোমরা খুব সহজে এভরিডে ক্রিয়েট করতে পারো। আর এর জন্য কিন্তু খরচ হবে মাত্র একশো টাকা। খুব অল্প খরচে কিভাবে তোমরা সুন্দর করে সাজগোজ করতে পারো, আজকে আমি এটাই শেয়ার করব। মেকআপ শুরুর প্রথমেই ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। তো আমি এখানে একটা ক্লেনজিং ওয়াইপ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে হিমালয়ের ক্লেনজিং ওয়াইপ। এটা তোমরা পঞ্চাশ টাকায় কিন্তু লোকাল মার্কেট বা অনলাইনে পেয়ে যাবে। প্রথমে কি করবে, ফেসটাকে ভালো করে এটা দিয়ে ক্লিন করে নেবে। এটা কি করে ফেসের থেকে ধুলো ময়লা খুব ভালোভাবে পরিষ্কার করে দেয়। তো ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। তোমরা কোনো ক্লেনজিং ওয়াইপ কিংবা ফেস ওয়াশ দিয়েও মুখটাকে ধুয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে পারো। নেক্সট ইউজ করবো টোনার। আমি এখানে ডাবর গুলাবের rose water as a toner use করছি। আর এই মিনি সাইজটা কিন্তু তিরিশ টাকাতে তোমরা পেয়ে যাবে। টোনিং করলে কি হয়, মেকআপটা অনেকক্ষণ সতেজ থাকে। আমাদের যে পোর্সগুলো আছে না, ওপেন পোর্সগুলো একটু শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা খুব অতিরিক্ত তেল তেলে হয় না। আর মেকআপটা কিন্তু সারাদিন গ্লো করে, মানে স্কিনটা তোমাদের হাইড্রেটেড থাকে, যার ফলে কিন্তু মেকআপটাও ভীষণ সুন্দর দেখায়। তো আমি এখানে রোজ ওয়াটারকে অ্যাজ এ টোনার ইউজ করছি, তোমরা অন্য কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটারও ইউজ করতে পারো। আমি এখানে ইউজ করেছি ডাবর গুলাবারি। দেখো হাতের সাহায্যে এরকম ড্যাব ড্যাব করে এটাকে অ্যাপ্লাই করে নেবে। এটা কিন্তু খুব সহজে তাহলে তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাবে স্কিনের মধ্যে। এবার ইউজ করছি ময়শ্চারাইজার। আমি এখানে নিয়ে নিয়েছি নিভিয়া সফট ক্রিম। এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আর এটা কিন্তু ভীষণই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার। যাদের স্কিনটা অয়েলি, যদি মনে করো না ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে না, সেটা কিন্তু একদমই ভালো হবে না। তোমরা কোনো লাইট ওয়েট ময়শ্চারাইজার ইউজ করতে পারো, কিংবা তোমরা ইউজ করে নিতে পারো কোনো জেল বেস ময়শ্চারাইজার, যেটা কিন্তু গরমে স্পেশালি অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। তবে ময়শ্চারাইজার কিন্তু একটা অ্যাপ্লাই করতেই হবে। তো দেখো খুব ভালোভাবে এটা দিয়ে আমি আমার স্কিনকে ময়শ্চারাইজ করে নিচ্ছি। এরপর দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচ টাকা দামের একটা ভ্যাসলিন, আর এটাকে আমি as a lip balm apply করবো। এতে কি তোমাদের লিপসটা কিন্তু সারাদিন খুব সফট ও স্মুথ থাকবে। এবার আমি ইউজ করে নিচ্ছি দেখো ফেয়ার অ্যান্ড লাভলির এই ক্রিমটা। এটা আমি আজকে অ্যাজ এ প্রাইমার ইউজ করছি। গরমে কী হয়, মেকআপটা খুব কালো হয়ে যায়, সহজে ঘেমে যায়, তেলতেলে হয়ে যায়। তো সেখানে একটা প্রাইমার ইউজ করা উচিত। তোমরা চাইলে অ্যালোভেরা জেলকেও অ্যাজ এ প্রাইমার ইউজ করতে পারো, কিংবা কোনো এই ধরনের ফেয়ারনেস ক্রিমকেও কিন্তু অ্যাজ এ প্রাইমার ইউজ করতে পারো। ফেয়ার অ্যান্ড লাভলি কী হয়, স্কিনের মধ্যে না ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস আনে, সারাদিন স্কিনটাকে অয়েল ফ্রি রাখে, আর সারাদিন কিন্তু স্কিনটাকে ব্রাইট রাখে, যার ফলে মেকআপটা সহজে কালো হবে না। আর এটা কিন্তু স্কিনটাকে সারাদিন ব্রাইট রাখবে, মেকআপটাকে অনেকক্ষণ স্টে করতে সাহায্য করবে, আর তোমাদের স্কিনে একটা ইভেন স্মুথ বেসও কিন্তু এটা দেবে। এবার দেখো ফেসে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, এটাকে ভালোভাবে হাত দিয়ে এভাবে ব্লেন্ড করে নেবে। অনেকেই কমেন্ট করে বলেছিলে যে দিদি খুব অল্প দামের মধ্যে কোনো প্রাইমার আমাদের সঙ্গে সাজেস্ট করো পঞ্চাশ টাকার মধ্যে, তো এটা কিন্তু তোমরা পঞ্চাশ টাকায়, এমনকি দশ টাকার মিনি পাউচও পাওয়া যায়, তো সেটাকে কিন্তু অ্যাজ এ প্রাইমার হিসাবে ব্যবহার করে নিতে পারো। তো দেখো ভালোভাবে আমি এটা অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি ল্যাকমের এই সিসি ক্রিমটা। এটার মধ্যে রয়েছে S P F thirty P A plus plus ফর্মুলার সঙ্গে আসে। এটা কিন্তু অনায়াসে দিনের বেলা ব্যবহার করতে পারো, রাতে বিকেলে যখন খুশি তোমরা মেকআপ করতে চাও এটা কিন্তু ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু ভীষণই লাইট ওয়েট, গরমে এটা ইউজ করতে পারো, একদমই ভারী বা অতিরিক্ত মেকআপ করেছি এরকম ফিল হবে না। আর এটা কিন্তু জাস্ট একশো টাকায় নাইনটি নাইন রুপিসে কিন্তু তোমরা এটা লোকাল মার্কেট কিংবা অনলাইনে খুব সহজেই পেয়ে যাবে। এবার দেখো নিয়ে নিচ্ছি একটা বিউটি ব্লেন্ডার, আর এটা দিয়ে এরকম ড্যাবিং মোশনে প্রেস করে করে ফুল ফেসে এটাকে ব্লেন্ড করে দেবো। তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও ব্লেন্ড করতে পারো, সিসি ক্রিম কিন্তু হাত দিয়েও খুব ভালোভাবে ব্লেন্ড করা যায়। তো দেখো আগে আমি এই বিউটি ব্লেন্ডারটা ভিজিয়ে জল নিগড়ে বিউটি ব্লেন্ডারটাকে রেডি করে রেখেছিলাম। শুকনো বিউটি ব্লেন্ডার কিন্তু কখনো ইউজ করবে না, সেটাকে ভিজিয়ে জল নিগড়ে আগে থেকে রেখে দেবে, তারপর এটাকে দিয়ে ভালোভাবে স্কিনে এটা ব্লেন্ড করে দেবে। একটু প্রেস করে করে ব্লেন্ড করবে, একদম ঘষাঘষি করবে না, তাহলে কিন্তু সব জায়গায় সমান ইভেন ভাবে এটা স্প্রেড হবে আর মেকআপটা কিন্তু সহজে ফাটবে না, খুব সুন্দর থাকবে সারাদিন। এবার আমি নিয়ে নিচ্ছি দশ টাকা দামের একটা পন্ডস পাউডার, আর এটা আমি আমার ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। হাতের মধ্যে অল্প একটু নিয়ে ভালো করে ফেসের মধ্যে ব্লেন্ড করে দেবো। তোমরা চাইলে কোনো ব্রাশ বা তুলির সাহায্যেও কিন্তু এটা ব্লেন্ড করে দিতে পারো। আর এটা কিন্তু তোমাদের মেকআপের যে এক্সেসিভ অয়েল বা ঘাম সেটাকে অ্যাবজর্ব করে নেবে আর মেকআপটাকে কিন্তু সারাদিন সেট রাখবে। তো আমি এখানে দশ টাকা দামের এই পাউডারটা ইউজ করেছি, তোমরা চাইলে অন্য কোনো কম্প্যাক্টও ইউজ করতে পারো। স্পেশালি আমি এই ভিডিওটা ক্রিয়েট করছি যাদের কাছে মেকআপের জিনিসপত্র খুব বেশি থাকে না, তো তারা কিন্তু খুব এরকম অ্যাফোর্ডেবল রেঞ্জে কিন্তু এইটা চাইলে তোমরা ব্যবহার করতে পারো। আর দেখো কোথাও হোয়াইটিশ হয়ে থাকে না, ইভেনলি কিন্তু এটা স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যায়। এইবার ইউজ করে নিচ্ছি একটা আইব্রো পেন্সিল, এটা হচ্ছে ব্লু হেভেনের আইব্রো পেন্সিল, একশো টাকা এটা কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এটার পেছনে এরকম পুলি ব্রাশ আসে, এটা দিয়ে প্রথমে আঁচড়ে আমি আমার আইব্রোটাকে সেট করে নিচ্ছি। তারপর আমি এটা যে আইব্রো পেন্সিলটা আছে সেটা দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। কোথাও যদি তোমাদের গর্ত থাকে সেই জায়গাটা কিন্তু এটা দিয়ে ফিল করে নেবে, তারপর ভালোভাবে এটাকে ড্র করে নেবে। এরপর ইউজ করছি কাজল, আমি এখানে ইউজ করছি ফেসেস কানাডার কাজল, এটাও কিন্তু তোমরা একশো টাকার মধ্যেই পেয়ে যাবে। আর আজকে আমি যে কটা জিনিস ইউজ করছি সবই কিন্তু একশো টাকার মধ্যে, একশো টাকার উপরে কিন্তু কোনো প্রোডাক্ট আজকে আমি ব্যবহার করিনি। তো দেখো আমি আমার জাস্ট ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে নিলাম, যেহেতু এখন প্রচণ্ড গরম তো বোল্ড লুক ক্রিয়েট করছি না, সিম্পল ইজি লুক আমি ক্রিয়েট করে দেখাচ্ছি। এরপর দেখো আমি নিয়েছি আইলাইনার, আইলাইনার এখানে নিয়ে নিয়েছি আমি ল্যাকমি ইনস্টা আইলাইনার, আর এটা কিন্তু একশো টাকার মধ্যে পেয়ে যাবে। ভীষণ ভালো, সহজে স্মাচ হয় না, অনেকক্ষণ স্টে করে। আর দেখো ভীষণই একটা ডার্ক ব্ল্যাক কালার এটা প্রোভাইড করে। আমি জাস্ট ওয়াটার লাইন বরাবর এটাকে ড্র করে নিচ্ছি। দেখো খুব ইজি আর সিম্পল কিন্তু এটা ইউজ করা। এরপর আমি ইউজ করছি লিপস্টিক। আমি এখানে ইউজ করেছি ইনসাইটের একটা লিকুইড ম্যাট লিপস্টিক, আর এটাও কিন্তু তোমরা একশো টাকাতে পেয়ে যাবে। যদি ডিসকাউন্টে পাও আশি টাকার কিংবা নব্বই টাকাতেও কিন্তু পেয়ে যেতে পারো। তো দেখো অ্যাপ্লাই করে নিলাম, এবার শেয়ার করছি ফুল লুকটা। আর তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ারস্টাইল আর অর্নামেন্টস পরে নিলেই কিন্তু আমাদের আজকের লুকটা একদম কমপ্লিট। আর আমি এখানে ক্যারি করেছি সিম্পল একটা ইয়াররিং আর একটা গোল্ডেন কালারের চেন। তো কীরম লাগলো মেকআপ লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। এভরিডে কিন্তু তোমরা খুব সহজে এইভাবে একটা ইজি মেকআপ করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।